আসসালামু আলাইকুম। অনেকের জানার ইচ্ছা থাকে পবিত্র বাইতুল্লাহ শরীফে ইমাম সাহেব হুজুর কোথায় দাঁড়ান এবং কোথায় দাঁড়িয়ে নামাজ আদায় করান। আজকের আমি রয়েছি 18ই জুলাই 2025 বাইতুল্লাহ শরীফে। এখন এশার নামাজের আজান হয়েছে। আমি যেখানে রয়েছি এটি হচ্ছে রুকনি ইয়ামিনের সাইড, এক সাইডটা হচ্ছে রুকনি ইয়ামিন, এই সাইডটা হচ্ছে হাজরে আসওয়াদ। ঠিক হাজরে আসওয়াদ পাথরের বরাবর সোজা এখানে পবিত্র কাবা শরীফ ইমাম সাহেব দাঁড়ান। এখানে এশার নামাজের আগে তারা সুন্নত নামাজ আদায় করতেছেন। দেখতে পাচ্ছি ইমাম সাহেব হুজুর সিজদায় যাচ্ছেন। এখানে বসেই মূলত জামাতের ইমামতি করে থাকেন বাইতুল্লাহ শরীফে। আল্লাহ তাআলা পবিত্র কাবা ঘরে পৃথিবীর সকল মুসলমানদেরকে এসে একবার হলেও তাওয়াফ করার তৌফিক দান করুক, আমিন। আর আল্লাহ তাআলা বিশ্বের সকল মুসলিমদেরকে, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, বিদেশি চক্রান্ত থেকে হেফাজত করুক, রোগ শোক বিমার ডেঙ্গু করোনা মহামারী থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বল্প খরচে বিশ্বস্ত ও উন্নত মানের সার্ভিসে উমরা করতে চাইলে কাজী রাকিবের তত্ত্বাবধানে আপনি যেতে পারেন পবিত্র নগরীতে।